আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলিহা। হজ ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ একটি ফরজ ইবাদত। প্রতি বছর সারা মুসলিম বিশ্ব থেকে চল্লিশ লাখ হাজিরা হজ করেন। হজের মৌসুম এলে অনেক হাজিরাই একটি বড় প্রশ্নের সম্মুখীন হন, তাদের কুরবানি কয়টা করতে হবে প্রতি বছর? যেহেতু তিনি নেশাব পরিমাণ সম্পদের মালিক, বাংলাদেশে প্রতি বছর তিনি কুরবানি দেন, তো মক্কা মদিনায় ওখানে যে এই কুরবানি করবেন কিনা এক প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, ওখানে মিনার প্রান্তরে তাদেরকে কুরবানি করতে বলা হয়, এটাই কি সেটা কিনা? এর উত্তর হলো, বাংলাদেশের বেশিরভাগ মানুষ তামাত্তু হজ করেন। ইসলামের মধ্যে হজ তিন প্রকার, কিরান, তামাত্তু, ইফরাদ। শুধুমাত্র হজ করে যারা চলে আসেন, উমরা করেন না, এরকম হজকে হজে ইফরাদ বলে। আর যে সমস্ত হাজিরা পৃথক পৃথক ইহরামে হজ এবং উমরা উভয়টি করেন, করার নিয়ত করেন, এই হজকে হজে তামাত্তু বলে। আর যে সমস্ত হাজিরা একই ইহরামে হজ এবং উমরা উভয়টি করার নিয়ত করেন, তাদেরকে ওই হজকে হজে কিরান বলে। বাংলাদেশের ম্যাক্সিমাম হাজিরা তামাত্তু হজের নিয়ত করেন। কিরান হজটা হজের তুলনায় তামাত্তু হজ করাটা একটু সহজ, কারণ এটা তামাত্তু হজকারী একজন হাজি সৌদি আরব যেয়ে শুরুতে যেই উমরা করে ইহরামের কাপড় চেঞ্জ করে স্বাভাবিক কাপড় পরতে পারেন এবং হজের জন্য দীর্ঘদিন যে তার অপেক্ষায় থাকতে হয়, তো তাতে কোনো তেমন কষ্ট হয় না। পক্ষান্তরে যারা কিরান হজ করেন, যেহেতু একই ইহরামে হজও করবেন উমরাও করবেন, তিনি বাংলাদেশ থেকে হজের প্রায় এক মাস আগে ওখানে যাওয়ার পর প্রথম দিনেই যখন তিনি উমরা সেরে ফেলেন, এরপরেও তিনি ইহরামের কাপড় চেঞ্জ করে স্বাভাবিক কাপড় পরতে পারেন না। কেন? যেহেতু তিনি একই ইহরামে হজও করবেন উমরা করবেন এই নিয়ত করেছেন, সেহেতু ইহরামের কাপড় সেলাইবিহীন দুটি কাপড় পরিধান করেই তার থাকতে হয় এবং সেলাইবিহীন কাপড় পরিহিত অবস্থায়, ইহরামের কাপড় পরিধান করা অবস্থায় শরী কিছু বিধিবিধান আছে, এই রেস্ট্রিকশন তার মেনে চলতে হয়।
এটা অনেকটা কঠিন একটা মানুষের জন্য, যারা আমরা স্বাভাবিক পোশাক পরে অভ্যস্ত বেশিরভাগ মানুষ। তো দুটি কাপড় সেলাইবিহীন পরিহিত অবস্থায় দীর্ঘদিন থাকা, শরীরে কোনো ধরনের সুঘ্রাণ ব্যবহার করা যাবে না, তারপরে সুঘ্রাণ সুঘ্রাণযুক্ত কোনো সাবান ব্যবহার করা যাবে না, মাথা ঢেকে ঘুমানো যাবে না, ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের বিধিনিষেধ ফলো করে দীর্ঘদিন থাকা, এরপরে হজ করা, এটা অনেকটাই কষ্টসাধ্য। যাই হোক, হজ্জে তামাত্তু বেশিরভাগ বাঙালিরা হজ্জে তামাত্তুর নিয়ত করেন এবং হজ্জে তামাত্তু করেন। হজ্জে তামাত্তু এবং হজ্জে কিরান হজকারীদের জন্য কুরবানি উপলক্ষে মিনার প্রান্তরে হজ্জে তামাত্তু হজ্জে কিরান হজকারীদের জন্য হজ উপলক্ষে দমে শুকুর হিসাবে একটা কুরবানি করতে হয়। এই কুরবানি করা ওয়াজিব শুধু তামাত্তু এবং কিরান হজকারীদের জন্য, ইফরাত হজকারীদের জন্য নয়। এবং এই কুরবানিটা সংক্ষেপে যদি বলি, এটা হলো হজের কুরবানি। এটা আমাদের দেশে যে আমরা দশ তারিখ কুরবানির দিন যে কুরবানি দেই সেই কুরবানি নয়, এটা তামাত্তু হজকারীদের জন্য, কিরান হজকারীদের জন্য বিশেষ একটি কুরবানি। তাহলে প্রশ্ন থাকলো যে যেই হাজী সাহেবের উপর এই তামাত্তু হজকারীর উপর বা কিরান হজকারীর উপর দমে শুকুর হিসাবে কুরবানি দিলেন, ওয়াজিব আদায় করলেন, এই লোকগুলার উপর কুরবানির দিন স্বাভাবিক কুরবানি ওয়াজিব হবে কিনা? এর উত্তর হলো, তিনি যদি মক্কায় পনেরো দিন বা তার বেশি থাকার নিয়ত করেন তাহলে তিনি মুকিম। আর মাসআলা হলো, যিনি মুকিম ব্যক্তি তিনি যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হন, প্রয়োজন অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদ যদি তার মধ্যে তার কাছে থাকে, তাহলে তিনি কুরবানি দিবেন, কুরবানি করা ওয়াজিব। অর্থাৎ যেই কুরবানিটা আমাদের দেশে আমরা দিই এটা তার উপর ওয়াজিব। এখন প্রশ্ন হলো যে এই কুরবানিটা ওখানে দিবে না দেশে দিবে? দুটোটাই বৈধ। তিনি চাইলে মক্কাতেও একটি গরু কিনে বা যে কোনো পশু কিনে কুরবানি করতে পারেন, চাইলে ফোন করে বলে দিতে পারেন বাংলাদেশে তার পক্ষ থেকে তার নামে কুরবানি দিয়ে দিবে। এটা হলো পনেরো দিন বা পনেরো দিনের বেশি থাকার, যদি মক্কায় পনেরো দিন বা পনেরো দিনের বেশি থাকার নিয়ত তিনি যদি করেন। আর যদি মক্কায় পনেরো দিনের কম থাকার নিয়ত করেন, পনেরো দিন থেকে কমপক্ষে এক ঘন্টাও যদি কম থাকার নিয়ত ওখানে হয়, তাহলে তিনি ওখানে মুসাফির গণ্য হবেন। আর মুসাফিরের উপর আমাদের বাংলাদেশে দশ তারিখ যেই আমরা কুরবানি করি, মুসাফিরের উপর এই কুরবানি ওয়াজিব না। যেহেতু ওয়াজিব না, তো এই কুরবানি ওনার করা লাগবে না, ওখানেও না এখানেও না।
আর যদি করতেই হয়, এরপরেও তিনি করেন, করতে চান যে নফল হিসাবে হলেও করব, তিনি ফোন করে দেশে বলে দিলে দেশে করতে পারবেন, ওখানেও করতে পারবেন, সমস্যা নেই, বাধা নাই। পক্ষান্তরে হজের যে কুরবানি, তামাত্তু হজকারীদের যে কুরবানি, কিরান হজকারীদের যেই কুরবানি দমে শুকুর হিসাবে করা হয় মিনার প্রান্তরে, এটা মিনার প্রান্তরেই করতে হবে, মক্কাই করতে হবে, মক্কার বাইরে করা যাবে না, দেশে করার কোনো সুযোগ নাই। আশা করি বুঝতে পারছেন।